আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অলৌকিক ঘটনা। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং জামাতা। তিনি জ্ঞান, সাহসিকতা, ইনসাফ ও আত্মত্যাগের প্রতীক। তার জীবনে অনেক অলৌকিক ও আশ্চর্যজনক ঘটনা ঘটেছে, যা ইসলামী ইতিহাসে বিশিষ্ট স্থান লাভ করেছে। হিজরতের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ত্যাগ করেন, তখন তাকে হত্যা করার ষড়যন্ত্র চলছিল। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বিছানায় শুয়েছিলেন, যাতে কুরাইশরা তাকে রাসূল ভেবে হত্যা করে। কিন্তু সে রাতে আল্লাহ তাকে অলৌকিকভাবে রক্ষা করলেন। শত শত কুরাইশ অস্ত্রধারী ঘিরে রাখলেও কেউ তাকে স্পর্শ করতে পারল না। এটি আল্লাহর কুদরতের নিদর্শন। একজন সাহসী ও ইমানদার ব্যক্তির আত্মত্যাগ কিভাবে আল্লাহর হেফাজতে থাকে তা এ ঘটনায় প্রমাণিত হয়। খাইবার যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোহা দরজা খুলে ফেলেছিলেন, যে দরজাটির ওজন ছিল প্রায় ৯০০ কেজি। খাইবার যুদ্ধে মুসলিম বাহিনী যখন ব্যর্থ হচ্ছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আগামীকাল আমি সেই ব্যক্তিকে পতাকা দেব যার মাধ্যমে আল্লাহ বিজয় দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পতাকা গ্রহণ করেন এবং দুর্গের বিশাল লোহার দরজা খুলে ফেলেন এবং একাই যুদ্ধ করে খাইবার জয় করেন। আল্লাহ তাআলা তখন তার শরীরে এতটা পরিমাণ অলৌকিক শক্তি সঞ্চার করে, যার ফলে তিনি এত ভারী দুর্গের দরজা একাই খুলে ফেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অদম্য শক্তি ও সাহস আল্লাহর পক্ষ থেকে ছিল। এই লোহার দরজা ৭-৮ জন মানুষ মিলে তুলতে পারত না, অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই তা তুলেছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের আরেকটি অলৌকিক ঘটনা ছিল নবীরা থুতুর স্পর্শে তার চোখের ব্যথা সেরে যাওয়া। খাইবার যুদ্ধে যাওয়ার আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের ব্যথায় কষ্ট সহ্য করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার চোখে নিজের থুতু মোবারক লাগিয়ে দোয়া করতে মুহূর্তে ব্যথা সেরে যায়। এমনকি পরে আর কখনো চোখে সমস্যা হয়নি। নবীজি দোয়ার অলৌকিকতা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি তার ভালোবাসার স্পষ্ট প্রমাণ এটি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি অলৌকিক ক্ষমতা ছিল, তিনি জিনদের সাথে কথা বলতে পারতেন। জিনদের সঙ্গে কথা বলা ও তাদের ইসলামের দাওয়াত দেওয়া ছিল তার এক গুরু দায়িত্ব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে এমন কিছু ঘটনা বর্ণিত আছে যেখানে তিনি জিনদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের ইসলামের দিকে আহ্বান করেন। মানুষের দৃষ্টিসীমার বাহিরে থাকা জিনদের সঙ্গে কথা বলার ক্ষমতা খুব কম নবী বা ওলি পেয়েছেন। এটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আধ্যাত্মিক শক্তির পরিচয়, যা আল্লাহর পক্ষ থেকে তাকে দান করা হয়েছিল।
তার আরেকটি অলৌকিক ক্ষমতা হল শত্রুর তরবারির আঘাতে কোনো ক্ষতি না হওয়া। বহু যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই অনেক শত্রুর মোকাবেলা করতেন। কখনো কখনো দেখা গেছে শত্রুর তরবারি তার গায়ে লাগলেও কোনো ক্ষতি হয়নি। আল্লাহ তাকে অনেকবার অলৌকিকভাবে রক্ষা করেছেন। যারা আল্লাহর পথে জিহাদ করে তাদের জন্য আল্লাহর বিশেষ হেফাজত থাকে, এটি তারই প্রমাণ। জ্ঞান ও বিচার বুদ্ধির অলৌকিক ক্ষমতা ছিল তার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার ও জ্ঞানের অনেক গল্প রয়েছে। নানান জটিল সমস্যা তিনি খুব সহজে মীমাংসা করতেন। বহু সাহাবী ও তাবি বলতেন, যেখানে হযরত_আলী থাকেন সেখানে অন্য কেউ বিচার করতে সাহস পায় না। আল্লাহ তাকে দীপ্ত জ্ঞান দিয়েছিলেন যা সাধারণ মানুষের সক্ষমতার বাহিরে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি তরবারি দান করেন, আর সেই তলোয়ার হল জুলফিকার, যার অনেক অলৌকিকতা ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত তলোয়ার জুলফিকার যুদ্ধের ময়দানে অলৌকিকভাবে কাজ করত। বলা হয় এই তলোয়ার দিয়ে এক আঘাতে শত্রুর দুটি অংশ কাটা যেত। এটি আল্লাহর এক কুদরতি অস্ত্র যা শুধু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতেই সাফল্য আনত। বিভিন্ন রেওয়ায়তে বর্ণিত হয়েছে হযরত আলী ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বহুদিন অনাহারে থেকেছেন, কিন্তু তাওয়াক্কুল ছাড়েননি। একবার 3 দিন রোজা রেখে তারা তাদের ঘরের সকল গরিব এতিমদের দান করেছিলেন। নিজেরা এত অনাহারে থাকার পরও তারা রোজাদার অবস্থা থেকে সেহরি এবং ইফতার করতে পারেননি, বরং সেই খাবার তারা নিজেরা না খেয়ে আল্লাহর জন্য দান করে দেন। তারপর কোরআনের আয়াত নাজিল হয় যেটি তাদের প্রশংসা করে। এটি তাদের ঈমান ও তাওয়াক্কুলের অলৌকিক পুরস্কার, যা কোরআনে স্বীকৃত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি হলাম জ্ঞানের নগরী, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হল তার দরজা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামী জ্ঞানের এমন এক খনি যার কাছে ইমাম হুসাইন, ইমাম জাইনুল আবেদিন, এমনকি পরবর্তী ইমামগণ জ্ঞান লাভ করতেন। এমন উপাধি নবীজির কাছ থেকে পাওয়া অত্যন্ত মর্যাদাপূর্ণ। শুধুমাত্র যাদের আধ্যাত্মিক জ্ঞান এবং অলৌকিক জ্ঞান থাকে তারাই এই উপাধি পাওয়ার যোগ্য, যা হযরত আলীর ছিল। মৃত্যুর সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কি ঘটবে তিনি তা অলৌকিকভাবে আগেই জেনেছিলেন। তিনি বলেছিলেন, আমার মৃত্যুর সময় আমার ললাটে রক্ত ঝরবে। ঠিক তাই হল। মসজিদে কুফায় ফজরের নামাজ আদায় করার সময় ইবনে মুলজিম তাকে তরবারি দিয়ে আঘাত করে। তখনও তার কপাল থেকে রক্ত ঝরছিল। মৃত্যুর সময় একজন মানুষের অবস্থা কি হতে পারে তা সাধারণ মানুষের পক্ষে আগে থেকে জানা সম্ভব নয়। এটি প্রমাণ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আধ্যাত্মিক অবস্থান এমন ছিল যে আল্লাহ তাকে ভবিষ্যতের সংবাদও দিতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের অনেক বিস্ময়কর অলৌকিক ঘটনা বা মুজিজা রয়েছে, যেমন জন্মের সময় পবিত্র কাবাঘরের দেওয়াল ভেঙে আবার তা মিলিয়ে যাওয়া, যাতে তার মা ফাতিমা বিনতে আসাদ তাকে জন্ম দিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর কুবা মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত অবস্থায় দেখানো, সূর্যকে পেছনে ঘুরিয়ে দেওয়া যাতে সঙ্গীরা নামাজ আদায় করতে পারেন সময় মতো ইত্যাদি।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মক্কা বিজয়ের পর ফেরার পথে এক রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে, সূর্য যখন উদিত হবে তখন তুমি সূর্যের সঙ্গে কথা বলবে। আমি ফজলকে বললাম, দেখব আলী কিভাবে সূর্যের সঙ্গে কথা বলে। সূর্য ওঠার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূর্যকে লক্ষ্য করে বলেন, সালাম তোমায় হে সূর্য, তুমি আল্লাহর সদ্দাস ও আল্লাহর নির্দেশ পালনে অবিচল। সূর্য জবাবে বলল, ওয়ালাইকুম আসসালাম হে আল্লাহর রাসূলের ভাই। আসমা বিনতে উমাইস বর্ণনা করেন, হযরত ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কোন এক রাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করলে আমি ভীত হয়ে পড়ি। আসমা বলেন, হে বিশ্বের নারীকুলের নেত্রী, কিভাবে ভয় পেয়েছিলেন আপনি? তিনি বলেন, আমি শুনলাম যে জমিন বা মাটি আলীর সঙ্গে কথা বলছে এবং আলীও জমিনের সঙ্গে কথা বলছেন। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল সঙ্গী সহ কুফার মসজিদে উপস্থিত ছিলেন। এমন সময় এক ব্যক্তি ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমার মা বাবা আপনার জন্য উৎসর্গ হোক। আমি বিস্মিত যে এই দুনিয়া এই গ্রুপের হাতে রয়েছে এবং আপনি এই দুনিয়া থেকে কিছুই পাচ্ছেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি মনে করো আমরা যদি দুনিয়াকে চাইতাম তাহলে কি আমাদের দেয়া হতো না? এরপর তিনি এক মুঠো পাথরের কণা হাতে নিয়ে সেগুলোকে মূল্যবান পাথরে পরিণত করে প্রশ্ন করেন, এসব কি? লোকটি বলল, সবচেয়ে মূল্যবান পাথর। আমরা দুনিয়া চাইলে তা দেওয়া হয়, কিন্তু আমরা তা চাই না। এ কথা বলে তিনি সেগুলো দূরে ফেলে দেন এবং সেগুলো আবারও সাধারণ পাথরের কণায় পরিণত হয়। এছাড়াও একবার বেশ কিছু সময় ধরে ভূমিকম্প হতে থাকলে ও পাহাড়গুলো কাঁপতে থাকলে লোকজন ভীত সন্ত্রস্ত হয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শরণাপন্ন হন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় খলিফা ছিলেন না। তিনি ভূমিকে লক্ষ্য করে বলেন, তোমার কি হলো? শান্ত হও। ফলে ভূমিকম্প বন্ধ হয়ে যায়। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একদল সঙ্গী তাকে বলল, হযরত মুসা আলাইহিস সালাম ও হযরত ঈসা আলাইহিস সালাম জনগণকে অনেক মোজেজা দেখিয়েছেন। আপনিও যদি সে ধরনের কিছু দেখাতেন তাহলে আমাদের হৃদয় সুনিশ্চিত হতো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা এ জাতীয় নিদর্শন দেখা সহ্য করতে পারবে না। কিন্তু তারা বারবার একই অনুরোধ করতে থাকায় তিনি এক শুষ্ক উপত্যকায় একটি কবরস্থানের দিকে তাদেরকে নিয়ে যান। সেখানে তিনি দোয়া পড়ে ধীর কণ্ঠে বললেন, তোমার পর্দা সরিয়ে ফেলো। ফলে হঠাৎ কিছু বাগান ও নহর বা খাল দেখা গেল একদিকে এবং অন্যদিকে জাহান্নামের আগুন দেখা যাচ্ছিল। একদল বলে উঠল, জাদু জাদু। কিন্তু অন্য একদল এই মজিজাকে বিশ্বাস করে বলল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে বেহেশতের বাগান অথবা জাহান্নামের গর্ত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়ায় অনেক বরকত ছিল। তিনি যাই দোয়া করতেন আল্লাহ তাআলা অলৌকিকভাবে তা পূরণ করতেন।
একবার জনগণ বৃষ্টির অভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে নালিশ করায় তিনি দোয়া করলেন। সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষণ শুরু হয়। এত বৃষ্টি হলো যে এবার জনগণ বলতে লাগল, খুব বেশি বৃষ্টি হচ্ছে। ফলে তিনি আবারও দোয়া করায় বৃষ্টি কমে যায়। সুবাহান আল্লাহ। হাদিসে আছে, কোন এক রাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করলে তার স্ত্রী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভীত হয়ে পড়ে। তখন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে বিশ্বের নারীকুলের নেত্রী, ভয় পেয়েছিলেন? আপনি কিভাবে ভয় পেয়েছিলেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাবে বললেন, আমি শুনলাম যে জমিন বা মাটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলছে এবং আলীও জমিনের সাথে কথা বলছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারে ৫ জন সদস্য ছিলেন। তিনি নিজে সহ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার তারা ৩ দিন অনাহারে ছিলেন, কিছুই কপালে কিছুই আহার জোটেনি। সে সময় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি চাদর ছিল। তিনি তা বিক্রির জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা ৬ দিরহামে বিক্রি করে দেন। আর তখনই একজন ফকির এসে তার কাছে সওয়াল করেন, আল্লাহর ওয়াস্তে আমাকে দান করুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ৬ দিরহাম ফকিরদের মাঝে দান করে দিয়ে দিলেন। এই বিস্ময়কর ঘটনার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম মানবরূপে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পথে সাক্ষাৎ করেন। তার সঙ্গে ছিল একটি জান্নাতি উট। তিনি বললেন, হে আবুল হাসান, আমার থেকে তুমি এই উটটি ক্রয় করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটি নিয়ে বললেন, আমার নিকট এটা ক্রয় করার মতো কোনো মূল্য নেই। তিনি বললেন, আপনি ইহা বাকিতে নিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কততে আপনি এটা বিক্রি করবেন? তখন তিনি বললেন, ১০০ দিরহাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ১০০ দিরহামের বিনিময়ে তা ক্রয় করলেন এবং তার লাগাম ধরলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পথ চলতে লাগলেন। এর কিছুক্ষণ পর বেদুইন রূপে হযরত মিকাইল আলাইহিস সালাম তার সঙ্গে সাক্ষাৎ করলেন এবং বললেন, হে আবুল হাসান, এই উটটি কি বিক্রি করবেন? তিনি বললেন, হ্যাঁ। মানবরূপী মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি কত মূল্যে তা বিক্রি করবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে দরদাম করে ১৬০ দিরহামে তার উটটি বিক্রি করলেন। বেদুইন তাকে ১৬০ দিরহাম দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা নিয়ে পথ চলতে লাগলেন। পথিমধ্যে পূর্বের সে বিক্রেতার সাথে তার সাক্ষাৎ হল। তিনি মানুষরূপে ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবুল হাসান, নিশ্চয়ই উটটি বিক্রি করেছেন? তিনি জবাব দিলেন, হ্যাঁ। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমার প্রাপ্য পরিশোধ করুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা মতো ১০০ দিরহাম দিয়ে দিলেন এবং ১০০ দিরহাম দেওয়ার পরও তার হাতে ছিল ৬০ দিরহাম। এ নিয়ে ফাতিমার গৃহে ফিরলেন এবং তার সম্মুখে দিরহামগুলো রেখে দিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, এত দিরহাম কোথায় পেয়েছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সকল ঘটনা খুলে বললেন। সমস্ত ঘটনা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন।
হযরত_আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে যে সকল অলৌকিক ঘটনা ঘটেছে সেগুলোর পেছনে আল্লাহর বিশেষ রহমত, নবীজির ভালোবাসা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের ঈমান, সাহস, তাওয়াক্কুল ও ইখলাস জড়িত। আল্লাহ তাআলা এই মহান সাহাবীর উসিলায় আমাদের উত্তম হেদায়েত দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।